25শে বৈশাখ বড়দিনের সকলকে শুভেচ্ছা জানাই। আজ 25শে বৈশাখ বড়দিন, তাই এক গ্রামে বাস করত রামু নামে এক কৃষক। সে প্রতিদিন মাঠে চাষ করতে যেত। এই হলো তার জীবন। তার বাড়িতে রামু, তার বউ আর এক তাদের ছেলে ছিল। এক ছোট্ট বাড়িতে বাস করত। তার ছেলে রাজু তার মার কাছে এসে জিজ্ঞেস করতে লাগলো,
মা, ও মা, আজ তো বড়ো দিন 25শে বৈশাখ, আমি কোনো গিফট পাবো না?
না বাবা, আমি কোথায় পাবো গিফট? তুমি মন খারাপ করো না, যাও বাইরে গিয়ে খেলা করো।
ঠিক আছে মা, আমি তো সব বুঝি, আমরা গরিব। আমি খেলতে গেলাম, তুমি সাবধানে থেকো।
এই বলে রাজু বাড়ির বাইরে চলে গেল। মন খারাপ করে বেঞ্চের উপর বসে থাকলো। কিছুক্ষণ ভাবতে ভাবতে দেখলো হঠাৎ করে একটা জাদু করে একটা স্যান্টাক্লজ ওর সামনে হাজির হয়ে গেল এবং সে অবাক হয়ে গেল। স্যান্টাক্লজ এসে বলতে লাগলো,
কি ব্যাপার, এই যে ছোট্ট ছেলেটা মন খারাপ কেন?
তুমি কে? তোমাকে তো ঠিক চিনলাম না।
আমাকে তো সবাই চেনে, আমি তো স্যান্টাক্লজ। এই নাও তোমার গিফট, আমি তো আছি স্যান্টাক্লজ সবার জন্য।
স্যান্টাক্লজ ওখান থেকে আরও অন্য জায়গায় যাওয়ার জন্য সে রওনা দিল। স্যান্টাক্লজ আরও বাচ্চাদের গিফট দেবে বলে সে গাড়ি চেপে চলে গেল। এক সময় সে এক বাগানে একটা ছেলেকে হাঁটতে দেখেছে। ছেলেটা হাঁটতে হাঁটতে হঠাৎ সামনে দেখে স্যান্টাক্লজ হাজির হলো। তখন স্যান্টাক্লজ আপন ইচ্ছা মতন নাচা শুরু করলো। এদিকে ছেলেটা অবাক হয়ে বলল,
এ কি স্যান্টাক্লজ তুমি? আমি খুব খুশি হয়েছি, তুমি আমাকে গিফট দিয়েছো তাই।
স্যান্টাক্লজ ছেলেটাকে দিয়ে আবারও চলে গেল রাস্তার দিকে। এদিকে মেয়েটা দাঁড়িয়ে আছে বলে সে হঠাৎ করে মেয়েটার সামনে এসে হাজির হলো এবং একইভাবে নাচ শুরু করলো। মেয়েটাকেও স্যান্টাক্লজ গিফট করলো এবং মেয়েটাকে খুশি করলো। সে আবারও চলে গেল। এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো।